ফেসবুকের অর্থের আশায় আপনি কি টিন আইডি খুলছেন? এখন ভাবছেন টিন আইডি খোলা পুরোই বৃথা, যে অর্থ দেয় প্রতি বছর বছর এখন ট্যাক্স দিতে হবে। অ্যাকচুয়ালি ভয়ের কিছু নাই। আমি আজকে দেখাবো ঘরে বসে কিভাবে জিরো রিটার্ন জমা দেওয়া যায়। আপনি যদি জিরো রিটার্ন সাবমিট করেন তাহলে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, আবার জরিমানার হাত থেকেও বাঁচবেন। সো সাবধান, যারা টিন আইডি খুলছেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু টিন আইডির যে জিরো রিটার্ন ট্যাক্স জমা দেওয়ার লাস্ট ডেট আছে, এরপরে হয়তো বাড়াইতেও পারে, নাও বাড়াইতে পারে। আর যদি জমা না দেন টাকা কিন্তু জিরো, কিন্তু জরিমানা হতে পারে। সো অবশ্যই আমার ভিডিও দেখে দেখে আপনারা চাইলে জিরো রিটার্ন ব্যাক করতে পারেন। সর্বপ্রথম আমাদের ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। এরপর একটি প্রোফাইল সিলেক্ট করে আপনারা ক্রোম ব্রাউজারে যেয়ে লিখবেন ই রিটার্ন। ই রিটার্ন ক্লিক করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে ই রিটার্ন লেখা আছে, সেখানে ক্লিক করে দিবেন। দেন দেখবেন এমন একটি ইন্টারফেস আসবে, জাতীয় রাজস্ব board Bangladesh, e return, e T I N, e return, return verify, P S R, e return ledger, e tax payment, e tax service. So আমরা যেহেতু রিটার্ন জমা দিব, ই রিটার্নে ক্লিক করব। দেন এখানে এমন একটি ইন্টারফেস আসবে, are you registered in e return system, please select an option below to process. অর্থাৎ আপনি যদি রেজিস্টার্ড হয়ে থাকেন তাহলে যে সবুজ ঘর যেখানে লেখা আছে I am already registered, এখানে ক্লিক করবেন। আর যদি রেজিস্টার্ড না হয়ে থাকেন তাহলে যে লাল ঘর I am not yet registered, এখানে ক্লিক করবেন। আপনারা কোন ঘরে ক্লিক করবেন এটা আমি একটু বোঝাই দিই। আপনারা যদি এর আগে এই রিটার্ন ট্যাক্স জমা দিয়ে থাকেন সেখানে আপনারা I am already রেজিস্টার্ডে ক্লিক করবেন। আর আপনারা যদি নবায়ন অর্থাৎ নতুন হয়ে থাকেন, যে গত বছর খুলছেন এই বছরে জমা দেবেন, সেখানে I am not yet registered এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে, দেখুন লেখা আছে please make sure you have biometric verified mobile number before registration. অর্থাৎ রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। কিভাবে চেক করবেন? আপনারা মোবাইলে স্ক্রিনে যান, সেখানে গিয়ে ডায়াল প্যাড ওপেন করে star one six zero zero one hash লিখে যে নাম্বারে ভেরিফাই আছে কিনা সেই নাম্বারে আপনারা কল দিবেন। সেখানে দেখুন ডায়াল করার পরে চলে আসবে আপনারা ভেরিফাইড কি ভেরিফাইড না। দেন ওকে ক্লিক করে দিলাম। এরপরে এমন একটি ইন্টারফেস আসবে যেখানে সাইন আপ অপশন আসবে, এন্টার your tin এবং মোবাইল নাম্বার। দেন এখানে ক্যাপচার আছে, এটা ক্লিক করে ভেরিফাই ক্লিক করতে হবে। সো আমি আমার টিন নাম্বারটি এখানে দিই, আপনারা আপনাদেরটা দিবেন। সো আপনার এনআইডির সাথে যেই সিমের বায়োমেট্রিক আছে সেই নাম্বারটি এখানে প্রদান করতে হবে।
এবার দেখুন সে কিন্তু ভেরিফাই নিয়ে নেবে। এই যে ওটিপি হ্যাজ বিন সেন্ড। এই যে দেখুন আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে আসছে। সো আমি এখানে ওটিপিটা দিয়ে দিই পঞ্চাশ এইট এইট ফিফটি। যাক, ওটিপি দেওয়া হয়ে গেল five zero eight eight five five. Then আপনাদের এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে at least eight character, at least eight ক্যারেক্টারের হতে হবে এবং at least one capital letter. So capital letter, then small letter, then একটা নাম্বার হতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে একটি। সো আমি দিয়ে দেই, আমার এই যে হয়ে গেছে। এখন আমি সাবমিট করে দিলাম। এখানে সেভ রাখলাম, এমনি টিন লিখে সেভ করে রাখি যাতে পরবর্তীতে খুঁজে পাই। বা save. Congratulation, registration successfully completed. Now you can sign into your account using your T I N and password. Okay, এখন sign in to your account. So আমার এখানে আবার টিন নাম্বারটি দিতে হবে। আপনারা আপনাদের টিন নাম্বারটি দিয়ে এখানে সাইন আপটা করে নেবেন। এক, এক কথায় একবার রেজিস্টার্ড হবেন, দেন আপনাকে আবার টিন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। যে পাসওয়ার্ডটা দিচ্ছেন পরবর্তীতে কিন্তু লাগবে, আপনারা অবশ্যই এটাকে সেভ করে রাখবেন যাতে করে পরবর্তীতে প্রবলেম না হয়। সাইন ইনে ক্লিক করি, দেখি দেখা যাক কি হয়। গ্রেট, আমার সাইন আপ কিন্তু হয়ে গেছে, পুরো ইনফরমেশন চলে আসছে, টিন, ইমেল, প্রেজেন্ট অ্যাড্রেস সব কিছু কিন্তু চলে আসছে। যা হোক, এখন আমরা এই যে সবকিছু কমপ্লিট করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। সো আপনাকে রেগুলার ই রিটার্নে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আপনার ইনফরমেশন চলে আসছে, যেটাকে বলে অ্যাসেসমেন্ট ইনফরমেশন। এটা অটোমেটিকলি কিন্তু ফিল আপ হয়ে আছে। দেখুন এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ। আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, কিন্তু সে চেঞ্জ হবে না, কারণ এটা হচ্ছে গত বছরের গত বছরের রিটার্ন, এটা কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। সো রেসিডেন্ট স্ট্যাটাস, যদি আপনি রেসিডেন্ট হন রেসিডেন্ট, নন রেসিডেন্ট হলে নন রেসিডেন্টে ক্লিক করবেন। যেহেতু আমরা এখানে রেসিডেন্ট, সো আমরা এখানে রেসিডেন্ট দিয়ে দিলাম। এরপরে একটু নিচে আসলে দেখবেন ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম, অর্থাৎ any income which is fully exempted from tax, মানে আপনি যদি ট্যাক্স দিতে চান ইনকামের উপরে তাহলে ইয়েস লিখবেন, আর যদি জিরো রিটার্ন দিতে চান তাহলে নো লিখবেন। যেহেতু আমরা জিরো রিটার্ন দিব সেহেতু আমরা এখানে নোতে ক্লিক করব। দেন এ পাশে উপরে দেখুন লেখা আছে any taxable income in the income year. এই যে এই বছর যাচ্ছে, এই বছরে যদি আপনি ট্যাক্স দেওয়ার মতো ইনকাম করে থাকেন তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, আর যদি না করে থাকেন তাহলে নোতে ক্লিক করবেন। দেন দেখুন এখানে কিন্তু অটোমেটিকলি সবকিছু কিন্তু বন্ধ হয়ে গেছে, এখানে ক্লিক করে লাভ হবে না। এর কারণ আপনি যখন এখানে নো লিখে দিবেন তাহলে নিচের মানে সোর্সটা কোথায় এটা দেখানোর দরকার নেই। সো অবশ্যই আপনারা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন পরের পেজ একটা চলে আসবে, এরকম একটা ইন্টারফেস যেখানে লেখা থাকবে gross wealth over fifty lakh. যদি আপনি ফিফটি লাখ টাকা এই বছরে ইনকাম করে থাকেন তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নোতে ক্লিক করবেন। সো আমি নোতে ক্লিক করে দিলাম। ওন মোটর কার, আপনার যদি মোটর কার থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো লিখবেন। দেন ওন অফশোর প্রপার্টি, যদি আপনার কোনো প্রপার্টি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নোতে ক্লিক করে দিবেন। আপনার যদি share holder director of a company, যদি কোনো কোম্পানির ডিরেক্টর হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর আদারওয়াইজ নোতে ক্লিক করে দিবেন। Have any house property, আপনার যদি কোনো প্রপার্টি থাকে সিটির মধ্যে তাহলে ইয়েস দিয়ে দিবেন, না হলে নোতে দিয়ে দিবেন। এরপরে সবার শেষে দেখেন লেখা আছে I T one zero B may not be mandatory, still want to submit. আপনি কি এটা সাবমিট করতে চান? যদি না চান তাহলে নো, আর যদি করতে চান তাহলে ইয়েস। আমরা ইয়েসে ক্লিক করলাম। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তবে আপনাদের প্রতি রিকোয়েস্ট, সবকিছু একদম সঠিক তথ্য দিবেন, সবকিছু ভালোভাবে পড়ে বুঝে দেন আপনারা অবশ্যই এই ফর্ম ফিল আপ করে অনলাইনে জিরো রিটার্ন দিতে পারবেন। যদি মনে হয় কোনো সমস্যা হচ্ছে তাহলে আপনারা নিজে নিজে করবেন না, কোনো একটা উকিল ধরে জিরো রিটার্ন জমা দিবেন। সো আর আমারটা যদি বুঝে আপনারা আপনাদের সাথে মিলায় যদি দিতে পারেন তাহলে বেস্ট ওয়ে অনলাইনে দেওয়া। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেন এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে I T one zero B B is not mandatory for you, still want to submit. সেখানে আমরা কিন্তু অবশ্যই ইয়েস লিখে দিব।
দেন এখানে দেখুন লেখা আছে expense for food, clothing and other essential, মানে গত বছর আপনি খাবার, কাপড় চোপড়, থাকা এগুলো নিয়ে কত টাকা খরচ করছেন। সো যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনারা কত টাকা জমা দিবেন? অ্যাকচুয়ালি আমি আপনাদের আজকে দেখাচ্ছি যারা ফেসবুকে টিন আইডি খুলছেন শুধুমাত্র কিছু ইনকামের আশায়, স্টুডেন্ট আপনারা। সো সেই হিসাব করে আমি স্টুডেন্ট ধরেই এই টিন আইডির ফর্ম ফিল আপ করছি, সেহেতু আপনারা এখানে বছরে কত টাকা দিতে পারেন, হ্যাঁ অ্যাভারেজ পাঁচ হাজার ধরে ষাট হাজার লিখে দিবেন। যেহেতু আপনার কোনো ইনকাম নেই সেহেতু মাসে পাঁচ হাজার টাকা এনাফ, ঠিক আছে। খাবার এবং কাপড় চোপড় দিয়ে ষাট হাজার টাকা আমি খরচ করলাম। এরপরে আপনার চাইলে আর একটু কম দিতে পারেন, মানে যেটা সঠিক সেটা দিলে সব থেকে বেটার। এখন আপনারা কত খরচ করছেন এটা আপনাদের উপর ডিপেন্ড, আমার সংখ্যায় লিখতে হবে এমনটা না। এরপরে এই যে নিচে আসবেন, নিচে আসার পরে দেখুন এখানে কিন্তু অটোমেটিকলি ষাট হাজার সে ধরে বসছে। হ্যাঁ, total expense rating, festival and other special expense, মানে এখানে পড়ে পড়ে household and utility expense, auto and transport expense, মানে যেই যেই খরচ আপনারা করছেন সেটা সেটা এখানে দিয়ে দিবেন। এখন আপনারা যদি এডুকেশন দিতে চান যে আপনারা পড়াশোনা করছেন সেখানে একটা খরচ আছে, সো এডুকেশন এক্সপেন্সে আপনারা এক বছরে কত টাকা খরচ করতে পারেন একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। আমি এখানে চল্লিশ হাজার দিয়ে দিলাম, এডুকেশন এক্সপেন্সে আমি এখানে চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। আচ্ছা, যেহেতু আমি ঢাকাতে থাকি সেহেতু এটা আর একটু বেশি দিয়ে দেই। বাসায় থাকলে যারা গ্রামে থাকেন তারা একটু কমাই দিতে পারেন, যেহেতু আমার বাসা ভাড়া আছে সেহেতু একটু বেশি দেওয়া উচিত। আমি এখানে এক লাখ টাকা দিয়ে দিলাম। এক লাখ টাকা আমার এক বছরের বাসা ভাড়া দিয়ে খরচ, দেন এডুকেশন এক্সপেন্সে চল্লিশ হাজার দিয়ে দিছি। টোটাল দেখুন এক লাখ চল্লিশ হাজার চলে আসছে, ঠিক আছে। এরপরে এক লাখ চল্লিশ হাজার টোটাল আসছে, দেখুন নিচেও কিন্তু লেখা চলে আসছে এক লাখ চল্লিশ। দেন আমরা এই যে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দিব।
এমন একটি ইন্টারফেস আসবে যেখানে লেখা আছে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, মানে আপনি এক বছরে বসবাস করতে, খাওয়া দাওয়া করতে, পোশাক আশাক করতে বা পড়াশোনাতে নিজের পার্সোনাল খরচে এক লাখ চল্লিশ হাজার টাকা বছরে খরচ করছেন। আপনারা যদি কোনো অ্যাসেট থাকে, এখানে দেখুন বিভিন্ন রকম অ্যাসেট আছে, business capital, non agriculture, financial asset, motor car যদি থাকে এগুলো দিয়ে দিবেন। যেহেতু আমি একটা স্টুডেন্টের জন্য দেখাচ্ছি, সো এগুলো দরকার নেই। সোর্স অফ ফান্ডে এখানে ক্লিক করবেন, দেন এখানে আদার রিসিপ্টে আসবেন। এরপরে এখানে আপনারা লিখবেন particulars, reference amount. So particulars আমরা এখানে লিখতে পারি gift from F A T H R father. Gift from father লেখার পরে এখানে রেফারেন্স আপনারা নীল দিয়ে দিবেন, দেন অ্যামাউন্ট এক লাখ চল্লিশ, যেটা আপনারা নিছেন আর কি গত বছর। যদি আপনার কোনো নিজস্ব ইনকাম না থাকে তাহলে পুরোটাই ফাদারের থেকে যদি নিয়ে থাকেন তাহলে সেটাই দিবেন। আপনারা অ্যাকচুয়াল সত্য কথাটাই এখানে লেখার চেষ্টা করবেন, এতে করে কোনো বিপদ হবে না। এই যে দেখুন এখানে কিন্তু আর কোনো মাইনাস নাই, ডিফারেন্স নাই। আপনি যদি এখান থেকে একটু কমাই দেন যে আমি ফাদারের থেকে নিছি এক লাখ তিরিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা, তাহলে দেখবেন এখানে কিন্তু মাইনাস দশ হাজার টাকা ডিফারেন্স রয়েছে। এখন আপনাকে কিন্তু অবশ্যই তারা ধরবে যে এই দশ হাজার টাকার সোর্স কোথায়। সো অ্যাকচুয়াল সত্য যেটা সেটাই লেখার চেষ্টা করবেন। আমি এক লাখ চল্লিশই লিখে দিলাম। এই যে দেখুন এখানে কিন্তু ডিফারেন্স জিরো আসছে। শুধুমাত্র যারা স্টুডেন্ট, যাদের কোনো ইনকাম সোর্স নাই, তারা তাদের মতো করে যা খরচ করছেন সেটা লিখে দিবেন। আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদের দেখাইতেছি। দেন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এই ডাটা সেভড হয়ে গেল। এরপরে দেখুন এখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে যে আপনার কত টাকা ট্যাক্স আসবে। যেহেতু আমরা জিরো রিটার্ন, আমাদের কোনো ইনকাম সোর্স নাই, বেশিরভাগ জায়গায় জিরো থাকবে। এই যে দেখুন পুরোটা কিন্তু জিরো। সো এরপরে কিন্তু এই প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো তার আগে সবকিছু আবার ভালোভাবে পড়ে নেবেন। যদি কোনো কিছু আপডেট করার প্রয়োজন মনে হয় তাহলে এখানে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। সো এভাবে হয়ে গেলে দেন সবার নিচে এসে প্রসেস টু অনলাইন রিটার্নে ক্লিক করে দিবেন।
এই যে দেখুন, এরকম একটা ফর্ম চলে আসবে। আপনারা এটা অবশ্যই সেভ করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কত টাকা কি রিটার্ন দিয়েছেন সেটার সমস্ত ডাটা কিন্তু এখানে থাকবে। সো এটা পরের বার দেওয়ার জন্য হেল্পফুল হবে। এই যে দেখুন, আমরা এডুকেশন এক্সপেন্স চল্লিশ হাজার দিয়েছিলাম এবং এক লাখ টাকা আমাদের খাওয়া থাকা ভাড়া দিয়ে এক লাখ টাকা খরচ করছি, সেটাই কিন্তু আমরা এখানে উল্লেখ করছি। সো এটা কিন্তু লেখা আছে। এই যে দেখুন, আমাদের কিন্তু রিটার্ন জিরো। আপনি তিন থেকে চার লাখ টাকার নিচে যদি হয় সেক্ষেত্রে কিন্তু রিটার্ন জিরো হয়ে থাকে। সো এটা হয়ে গেলে আপনারা কিন্তু সাবমিট রিটার্নে ক্লিক করবেন। সো আমি সাবমিট রিটার্নে দিয়ে দেবো। Do you want to submit return, এখানে একটা নোটিফিকেশন ওয়ার্নিং আসবে যে আপনারা আসলে কি এই সাবমিট করতে চাচ্ছেন কিনা। যদি মনে কোনো সন্দেহ না থাকে এখানে ইয়েস দিয়ে দিবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, Dear M D Sourav Hasan, congratulation, your return submission was successful, we appreciate your time and effort in submitting return online. Want to view or download acknowledgement receipt, এখানে ক্লিক করলে আপনার কিন্তু এই রিসিপ্টটি চলে আসবে। এটা আপনারা চাইলে প্রিন্ট করতে পারেন, চাইলে ডাউনলোড করে রাখতে পারেন পিডিএফ আকারে। এই যে আমি ডাউনলোড করে রাখছি, পরবর্তীতে প্রিন্ট করব। এখানে এই যে ডাউনলোড লেখা আছে, এটা ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে সেভ অ্যাজ পিডিএফ, এটা ক্লিক করবেন। করে এই যে সেভ ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাইভে ডাউনলোড করে রাখবেন। এই যে আমার কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমি একটু ওপেন করে দেখাই। এটা একটা সার্টিফিকেট, এটা কিন্তু বিভিন্ন কাজে ই রিটার্ন যে আমরা ট্যাক্স যে জমা দেই সেটার সার্টিফিকেট, এটা কিন্তু বিভিন্ন কাজে লাগবে। সো আপনারা এভাবে ডাউনলোড করে রাখবেন। সো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে জিরো রিটার্ন সাবমিট করতে হয়। কোনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র আপনি ব্যয় করছেন এবং সেই ব্যয়ের সোর্সটা কোথায় সেটা উল্লেখ করে দিলেই হয়ে গেল জিরো রিটার্ন সাবমিট। এখন কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি টেনে টেনে দেখে থাকেন, পুরো ভিডিও ব্যাক করে আবার ভালো করে দেখে বুঝে শুনে তারপরে জিরো রিটার্ন সাবমিট করুন। আদারওয়াইজ ভুল হলে কিন্তু বিপদ হতে পারে। আমি আবারও বলছি। সো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন। দেখা হচ্ছে অন্য কোনো টেক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।